সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো রবিবার, আজকে হলো শুভ মহালয়ের দিন। সকালবেলায় তখন সকাল না ভোর পৌনে চারটের সময় উঠেছি আর সমস্ত দেখো মুছে নিলাম। আর তোমাদের ঘড়ির কাঁটা দেখালাম, চারটে বাজতে দশ মানে চারটে দশ হয়েছে, তখন আমার ঘড়িতে হচ্ছে চারটে বাজে পুরো, আর কি দশ মিনিট ফাস্ট করা আছে, এই একটু কাজের সুবিধার জন্য করে রেখেছি। আর দেখো সকাল সকাল সমস্ত মুছে ধুয়ে কিন্তু ঠাকুরের কাছেও মুছে আমি ধূপ মোমবাতি জ্বেলে দিয়েছি সমস্ত সদরে, তারপর ঘরের দরজায় দরজায়, ঘরের বাইরের দরজায়, সমস্ত জায়গায়, মনসাতলায় সমস্ত দিয়ে। তারপর এদিকে তো মহালয়া চলছিল হচ্ছে রেডিওতে, চারটে থেকে চলে জানো, তো ওটা চালিয়ে দিয়েছিলাম। আর তারপর এখন কিন্তু ওই পাঁচটা মতো বাজে, আর আমি রুটি আর বোঁদে, মানে আজকে আমরা মহালয়ের দিনে সকালবেলা এটাই ব্রেকফাস্ট করি, তো সেই জন্য তোমার দাদাভাই কালকে নিয়ে এসেছিলো। আর বাবু যেহেতু বললো যে ওই মহালয়া দেখতে দেখতে ওই পাঁচটা দশ পনেরোর মধ্যে তখন খাবো, তাই আমি এখন আর কি এগুলো সেঁকে নিচ্ছি। এরপর আমরা মহালয়া মানে বসে দেখব। আর তোমার দাদাভাই যদিও হাঁটতে মর্নিং ওয়াক করতে চলে গেছে, তো বাবু আর আমি দুজনে এখন আর কি একটু মহালয়া দেখতে দেখতে এই মানে রুটি আর পাউরুটি আর বোঁদে শিখে নিচ্ছি, খাবো। তারপর তোমার দাদাভাই আসলে ওনাকেও শিখে দেবো। আবার মানে একটু গরম হলে খেতে ভালো লাগে, তো সেই জন্য দেখো আমি সকাল সকাল, সকাল বলতে কি অনেকটাই সকাল, তখন ওই পাঁচটা পাঁচ এরকম হয়তো হবে, মানে মহালয়াটা চালিয়ে দিয়েছি। তো এগুলো আমার হয়েও এসছে, নিয়ে চলে যাব। আর এদিকে দেখতে দেখতে আর কি ও পড়তে পড়তে আর কি উঠে এসেছে, ও চারটের সময় উঠে পড়েছে, তারপর মুখ টুক ধুয়ে নিল, নিয়ে পড়ছিল। তারপর মহালয়া তো এমনি শোনা যাচ্ছে বাইরেও, আর আমাদেরও মোবাইলে মহালয়া চালানো হয়েছিল আর কি, যেটা রেডিওতে হয়। তারপর দেখো এখানে আমরা চালিয়ে বসে পড়েছি, আর তো আমরা খেয়ে নিয়েছি। আর তোমার দাদা ভাই এখনও আসেনি, হাঁটতে গেছে। আর একটু সকাল সকাল হয়ে গেছে। আর এইটা আমার প্রথম ফুল গাছে, এই ফুল গাছটা প্রথম নয়নতারা ফুল ফুটলো। আর এটা দেখো মানে কুয়াশায় কিন্তু ভিজে হয়ে আছে, কাশফুল আমাদের ঘরের পিছনেই ভর্তি হয়ে আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর এখন দেখো মানে আমরা আমরা তো সকালে খেয়ে নিয়েছিলাম, তোমার দাদাভাই আসতে ব্রেকফাস্ট করে নিয়ে তারপর আমরা আর কি আমি আর মানে বাবু আসেনি, আমরা দুজনেই আর কি এসেছি বাজারে। মাছ কেনা হচ্ছে এখন, আর এই মাছটা কাটছে উনি রূপচাঁদা মাছ। দেখো এই মাছটা কেনা হয়েছে, কেনা হয়ে যায় মানে হয়ে গিয়ে তারপর আমরা এখন চলে এসেছি মুরগির দোকানে। আর আমি সাইডে দাঁড়িয়ে আছি, তো তোমার দাদাভাই মুরগিটা কিনছে। যদিও আজকে চিকেন খাওয়া হবে না, কারণ আজকে তো আমাবস্যা, তাই আর কি কিনে রেখে দেবো কালকে আর কি। বাবু সকাল সকাল পরীক্ষা, তো সকালে কিনতে আসলে আর রান্না করতে পারবো না, তো সেই জন্য কিনে নেব আর কি। তো আমরা কিনে টিনে বাড়ি চলে এসেছি। আর এখন দেখো আমি মাছগুলো ধুয়েও নিয়েছি, ধুয়ে ইলিশ মাছ আর কি আজকে রান্না হবে, ইলিশ ভাপা করব, সেই জন্য বক্সটা বের করলাম। আর এ বরফ হয়ে আছে তো বরফটা ছাড়তে সময় লাগবে। আর এই বক্সটায় ইলিশ মাছের একটু মুড়ো টুড়ো রয়েছে কাটা, তো সেইগুলো ওই বক্সের মধ্যেই মাছটা রাখতে হবে। আর এই বক্সটায় রাখবো, কারণ ওখানে আবার বেশি বক্স ধরবেও না সেই জন্য। আর চিকেনও কিছুটা রেখে দেবো, সেই কারণে আর কি এভাবে গুছিয়ে নিচ্ছি। তো বাজার থেকে এসে মানে মাছটা আঁশ তো ওরা ছাড়িয়ে দেয়, কিন্তু কেটেও আনা হয়েছিল আজকে, কিন্তু দেখবে তবুও মানে কিছু কানকোর দিকে, তারপরে ওই যেখানে পাখনাগুলো থাকে মাছের, সেগুলো কিন্তু আমি বাড়িতে এসে চামচ দিয়ে দিয়ে আবার ভালো করে মানে ঘষে নিই, কারণ ছোটো ছোটো আঁশ তো মাছের থেকে যায় ওগুলো আর কি। তারপর লেজের কাছে এগুলো আর কি ভালো করে আবার ঘষে ঘষে চামচ দিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। আর তা না হলে কিন্তু খাওয়ার সময় এইগুলোতে আঁশ পাওয়া যায়। আর এখন মাংসটা বেছে নিচ্ছি। মাংসের মধ্যে যে স্টমাক দেওয়া দিয়েছিল আর কি দুটো, স্টমাকের এই ছালটা দেখো ছাড়িয়ে দেয়নি, তো সেই জন্য আমি আবার বাড়িতে ঠিকঠাক করে প্রতিবারই আর কীভাবে আমি বেছে নিয়ে তারপর ধুয়ে মাংস রান্না করি। যদিও আজকে আমি করব না, আজকে বক্সে ভর্তি করে মানে রেখে দেবো আজকে। আর মানে আজকে আর চিকেনটা করবো না, যেহেতু আমাবস্যাতে আমরা মানে চিকেন মানে ডিম আর চিকেন খাই না জানো। আর অনেক সময় অবশ্য এমনি আমাবস্যাতে মানে অজানা অবস্থায় খাওয়া হয়ে যায় অনেক সময় ডিম টিম, কিন্তু আজ যেহেতু মহালয়া, সবাই তো জানো আজকে অমাবস্যা আর কি, তো এই অমাবস্যাতে অবশ্য একদমই আর কি খাওয়া মানে খাবো না। তো সেই জন্য চিকেনটা আমি মানে ভালো করে বেছে টেছে নিয়ে ধুয়ে আর বক্স করে রেখে দেবো, আর কালকে রান্না করব। তো সেই জন্য ভালো করে বেছেও নিচ্ছি। আর মাছটা আজকে রূপচাঁদা মাছও করবো না, আজকে হচ্ছে ইলিশ ভাপা করব। আর এই রূপচাঁদা মাছের তেল তো ফেলে দিয়েছে, কারণ এই মাছের তেল মানে দেয় না যখনই বাজার থেকে নিয়ে আসি, আর এই মাছের তেল নাকি খাওয়া মানে ভালো না। তো যাই হোক, আর মাছের গায়ে দেখবে মানে তেলটা ফেলে দেওয়ার পরেও যেটা আটকে আটকে থাকে সেই মাছের তেলটা আর কি আমি বের করে নিয়েছি, নিয়ে আর ওই কলা আলু পেঁয়াজ দিয়ে আর উচ্ছে দিয়ে আর কি তরকারি করব, আর ইলিশ ভাপা। এই হচ্ছে আজকের মেনু, বেশি কিছু আজকে আর হবে না। আর এমনি ইলিশ ভাপা হয়ে গেলে আর কিছু লাগে না, তো ওই তবু উচ্ছে দিয়ে আর ওই মাছের একটু তেল আছে, সেই তেলটা দিয়ে আজকে একটু রান্না করব। তো এখন ভালো করে আর কি মাংসটা আর কি বেছে নিচ্ছি, কারণ অনেক সময় পাকনা মানে পালক টালক থাকে, তো গুঁড়ি পালক থাকে এই সমস্ত, সেই জন্য ভালো করে আর কি বেছে টেছে নিয়ে একেবারে ধুয়ে তারপর বক্স করে রেখে দেবো, আর কালকে তারপর রান্না করব। তো যদিও মানে সবটা রান্না করব না, কারণ কারণ এক কেজি বেশি মাংস আছে। তো ওই যেগুলো আর কি একদম মানে বোনলেস, সেই মাংসের মানে কিছু কিছু পিস ছ আটটা রেখে দেবো, কারণ অনেক সময় এগুলো রেখে দিলে না পরে আমি চিলি চিকেন বা চিকেন রোল যাই খাওয়া হোক না কেন, চাউমিন, চিকেন চাউমিন এই সবগুলো খাওয়া যায়। তো এইভাবেই আমি প্রতি মানে সপ্তাহে যখনই মাংস আর কি বেশি আসে, তো ওই যেগুলো বোনলেস এমনি তো সবাই খেতে চায় না, তো ওই মাংসগুলো নিয়ে রেখে দিই ফ্রিজের মধ্যে। ওগুলো থাকলে পরে সময় করে মানে বের করে আর কি তোমার ইচ্ছা মতো রান্না করে খেতে পারো যেদিন হোক। তো সেই জন্য রেখে দেবো। আর এখন দেখো আমি সর্ষেটা শিল নোড়ায় আর কি বেটে নেব, সেই জন্য দুটো লঙ্কা নিলাম, আর সাদা সর্ষে আর কালো সর্ষে কিন্তু আমি মিক্স করে নিয়েছি। শুধু কালো সর্ষে নিলে না মানে প্রচণ্ড ঝাঁঝ হয়ে যায় আর সর্ষের তেল দিলে, তো তার সাথে ওই জন্য আমি সাদা আর কালো মিক্স করে আর কি বেটে নিচ্ছি। আর সর্ষে তো গড়িয়ে পড়ে যাচ্ছে যদিও, আর আমি ওই জন্য একটু আধটু তুলে নিচ্ছি, কারণ ওইগুলো পড়ে গেলে জিনিস অপচয় হওয়া একদমই ভালো না। সেই জন্য আবার এখানে মোছা জিনিস মানে আমি রান্নাঘরটা মুছে নিয়েছি। তো আর শিল পাটা মানে শিল আর কি পাতার আগে আমি শিল নোড়া ধুয়ে ওখানটায় মুছে তারপর প্রতিবারে মানে আমি বাটি, কারণ হচ্ছে কোনো কিছু একটু পড়ে টরে গেলে সেগুলো আমি তুলে নিতে পারি সেই কারণে। আর ভালোভাবে দেখো বেটে নিচ্ছি এখন, আর দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, সেই জন্য কিন্তু মানে ঝাঁঝটা থাকবে আর তেতো হয়ে যাবে না। আর অনেকে লবণও দেয়, কিন্তু আমি ওই লঙ্কা দিয়ে দিয়েছি বলে আর লবণটা দিলাম না। তো আমার মানে শুকনো করেই বাটা হয়েছে, দেখেছো শিল নোড়ায় না শুকনো করে বাটা যায় যে কোনো জিনিস। তো পরে আমি জল মিশিয়ে নেব, আগে ম্যারিনেট করে নেওয়ার সময় তখন আমি প্রয়োজন মতো জল মিশিয়ে নেব। আর এখন আমি আর কি এইভাবে অল্প অল্প জল দিচ্ছি আর বেটে নিচ্ছি। তো দেখো বাটা হয়ে এসছে। আর আমি একেবারে যে টিফিন বক্সে করে আর কি ভাপাটা করব আমি সেই টিফিন বক্সে কিন্তু একেবারে তুলে নেব, তা না হলে আবার অন্য বাটিতে করলে লেগে থাকবে, আবার ধুয়ে তাকে জল দিয়ে দিতে হবে। সেই জন্য একেবারে এই টিফিন বক্সে করেই আমি ভাপাটা যেহেতু করব, তো এর মধ্যেই আমি একেবারে এই শিল থেকে ভালো করে আর কি নিয়ে নিলাম। আর একটু জল দিয়ে শিলটা ধুয়েও নেব, কারণ আমি যখনই কোনো মশলা বাটি এই শিল বাটার জলটাও কিন্তু আমি এই রান্নার মধ্যে দিয়ে দিই। তাতে আর কি আগেকার মা কাকিমারা বলে যে এগুলো ফেলে দিলে টেস্টটা আর কি কমে যায়। তো যাই হোক আমি এভাবে প্রতিবারই নিয়ে নিই, আর কোনো জিনিসের অপচয় করা একেবারেই ঠিক না। সেই জন্য দেখো আর এখন তেল দিয়ে ভালো করে একটু লঙ্কা গুঁড়োও দিয়েছি, আর হলুদ হালকা একটু দিয়েছি, আর জিরো মরিচ অল্প দিয়েছি। তো দিয়ে এখন ভাপাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে মাছগুলোর পিসগুলো ভালো করে নিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো।
পাঁচ দশ মিনিট, বেশিক্ষণ রাখবো না, ইলিশ মাছ এমনি নরম জিনিস তো বেশিক্ষণ রাখতে হবে না। আর অনেকটা বেলাও হয়েছে, রান্না করতে হবে, আবার পুজো আছে, তো সেই জন্য বাজারে গেছিলাম। যদিও সকালবেলায় তো ভোরবেলা মুছে মোছা ধোয়া হয়ে গিয়েছিলো, সেই জন্য গেলাম। আর তবুও একটু ম্যারিনেট করতে রেখে দেবো, তারপর ভাপাটা বসিয়ে দেবো। আর তার আগে আমি কিন্তু ভালো করে দেখো সমস্ত কিছু মশলার সাথে আর কি মাছগুলো আর কি ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা কিন্তু আমি একদম অল্পই দিয়েছি, হাতটা ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। তো এবার আমি ভাপে বসিয়ে দেব। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবে তোমরা আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা অবশ্যই আমার পাশে থেকে এভাবেই আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, তাহলে আমিও তোমাদের পরিবারে চলে যাব। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো ভাত আর ইলিশ ভাপা, আর ওই বললাম যে মাছের তেল দিয়ে কলা আলু পেঁয়াজ দিয়ে মানে আর কি একটা তরকারি করেছি। তো এই আজকে রেসিপি। আর দেখো মানে খাওয়া দাওয়া শেষে একটু ফল কেটে নিলাম। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, টাটা।